বাংলাদেশের পবিত্র জমিনে কোনো ইহুদিদের চর বা কোনো শত্রু রাষ্ট্রের এজেন্ট রাজনীতি করতে পারবে না। মোসাদের বন্ধু হয়ে আপনি এই দেশের ক্ষমতায় আসতে চান? আজকে থেকে অনেকদিন আগে যখন প্রথম ছবি বের হলো নুরুল হক নূরের সাথে একজন ইসরায়েলির, যে ইসরায়েলি পার্লামেন্টে একসময় ছিল, যার সম্বন্ধে একটা পরিচিতি আছে, একটা রিউমার হলেও আছে যে মোসাদের এজেন্ট হতে পারে, তার সাথে বাংলাদেশে রাজনীতি করে এরকম একটা ছেলের উঠা বসার কি কারণ প্রয়োজন হতে পারে? কেন বসবে? এবং সেটার ব্যাখ্যা কেন পরিষ্কারভাবে দেয়নি? অ্যাক্সিডেন্টালি এয়ারপোর্টে দেখা হয়ে গেছে, ভাই আমাকে বলেছে আসেন এক কাপ চা খাই, আমি বসেছি, এটাও তো একটা ব্যাখ্যা দিতে পারতো। ব্যাখ্যা কেন দেয়নি? অ্যাক্সিডেন্টালি যদি পরিচয় হয়ে যায় 3 ঘন্টা ধরে কেন বসেছিল? বাইরের না, তার দলের নেতাকর্মীরা যে অভিযোগ তুলেছেন যে কালো ব্যাগ নিয়ে উনি কোথাও গেছেন, দেশ বিরোধী, জাতি বিরোধী, ধর্ম বিরোধী কেউ কিছু করবে আর আমরা চুপচাপ বসে থাকবো, এটা হতে পারে না। নুরুল হক নূর একটা বাচ্চা ছেলে, আমার কিচ্ছু আসে যায় না ও কত কামাই করলো, কত ব্যবসা করলো, কার সাথে কয়টা ব্যাংক লুট করলো, বাংলাদেশে রাতারাতি ব্যাংক লুট চলছে, কার সাথে কয়টা করলো, আমার কিচ্ছু আসে যায় না। এই সরকারের প্রত্যেকটা মন্ত্রী করছে, তাদের সবার বিরুদ্ধে আমরা কথা বলেছি, রাস্তায় আছি যতখানি থাকতে পারি। পুলিশ, প্রশাসন, গোয়েন্দা বাহিনী, এদের অত্যাচারের পরও যতখানি আমরা থাকতে পারি আমরা আছি। কিন্তু তাই বলে যেই দেশ পরিচিত প্যালেস্টাইনের এত বড় জেনোসাইডের জন্য, প্রতিনিয়ত আমাদের মুসলমান ভাইরা অত্যাচারিত হয়ে যাচ্ছে, তাদের সাথে আতাত করতে যে